আমি আজকে মার সাথে গুড়ি করতে যাবো। তো গ্রামের ঢেহিতে অনেকদিন ধরে গুড়ি করা হয় না। চাউল এই যে এগুলো আজকে করবো। তোমার কোন বাড়ি যাবা গুড়ি করতে? এই টমি সাইড রাস্তা দিয়ে বেড়ায়। এদিকে এদিকে এদিকে, দৌড়তে দৌড়তে দৌড়তে, আয় আয়, ছাড়ে দাও ছাড়ে দাও, গাড়ি আইতেছে। মামি ওর তাড়াতাড়ি যাই। আয়, ছো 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 ছো। হ্যাঁ
মুখ খাওয়াইবে দেখতে কইবে না, ওদের মাগিরা কইছে
বাবা, এখন ওই গ্রামগঞ্জে ঢেকি আছে। হ্যাঁ ভালো কথা তো, আগে তো।
মহিলা চালাক আছে, কই মহিলার কথা।
হ্যাঁ টমি মনে থাকবা, যাবা না, ঠিক আছে? মাটি মুড়ি থাকে না
না, এগুলো খোলো না। জাগা জাগা
মা কয় কি? বিসমিল্লাহির রহমানির রহিম।
ধরি পাঁচ দেওয়া।
ও ময়লা আছে না দাও,
না, কুইটে নিছে একশো মাইসে ধাক্কাইয়া
এখন ওই দেহিতে ই করে। তোমার হাত দেখো। আসলে বিষয়টা কিন্তু খুবই ভালো লাগে। অনেক বছর আগে এই ঢেকিতে আমরা চালগুড়ি করতাম, তো এখন তো অনেক প্রযুক্তি আসছে, ঠিক আছে? এখন আর ঢেকি কেউ ব্যবহার করে না আর কি, কম মানুষে ঢেকি ব্যবহার করে।
খুঁড়াইতে খুঁড়াইতে ফিরে আহার আগে।
কারণ এই যে এর এই করে হয়তো বা রাইতে দাওয়াইলে। আমি নিজেই ঢেকিতে পার দিতেছি। প্রচুর গরম, দেখতে পারতেছেন শরীর দিয়া মানে বৃষ্টির মতো ঘাম পড়তেছে। পা দিয়া এভাবে করে পাড়াইতে হয়। কাদের গ্রামে এই ঢেকি আছে তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন, কারণ বর্তমানে তো এই ঢেকি থাকে না, কোনানে পাওয়াই যায় না, ঠিক আছে? কারণ এখন কেউ ঢেকিতে গুঁড়ি করে না, সবাই এখন ব্লেন্ডার দিয়ে মানে চাল গুঁড়ি করে। তো কষ্ট এখন করে মানুষ বেশি একটা কষ্ট করতে চায় না। আগের দিনে মানুষ যে কষ্ট করছে, পরিশ্রম করছে, এই ঢেকি তার ঢেকি তার একটা নমুনা, ঠিক আছে?
ভালো আছে, ভালো আছে
আর সে মানুষগুলো ভালোও ছিল।
দেখিতে
আগের দিনে মানুষ ধানও ঢেকিতে ভাঙছে, আর এখন তো ধানমোলা মেশিন, বঙ্গা, আরো অনেক ধরনের বৈজ্ঞানিক প্রযুক্তি বের হইছে।
সুযোগ পাই নিছে।
তোমার টমি আমার পাশে এসে বসে আছে।
অনেক কষ্ট, দেখেন পুরো ঘামে একদম শরীরটা ভিজে গেছে, ঠিক আছে? কারণ এই ঢেকে পাড়াইতেও অনেক কষ্ট আছে। আগের দিনে মা বোনেরা অনেক কষ্ট করতো, তো এখন করে মা বোনেরা তো এত কষ্ট করে না, এরা তো খুব শৌখিন আর কি। নিচে নিচে নিচে, হ্যাঁ এটা আমার লগে আছে। যাইও না। দেখেন ভাই, ঢেকি পাড়াইতে যে কি কষ্ট তা একটা নমুনা দেখেন, আমারে দেখলে বোঝা যায় গুড়ি করা যে কষ্ট, এটা আসলে যারা না করছে তারা কখনো বুঝবে না, শহরের মানুষ কখনোই বুঝবে না। ওকে, আমাদের ইতিমধ্যে গুড়ি করা শেষ, তারপর এখন আমরা চলে যাব বাসার দিকে। আর এদিকে প্রচুর বৃষ্টি হইতেছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, দেখতে পাচ্ছেন। কাদের গ্রামে কোন জেলায় এই ঢেকি এখনো আছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো অলরাইট, পুরো কমপ্লিট হয়ে গেছে আমাদের গুড়ি করা। এই যে পাইলা ভরিয়া লাইছি গুড়ি চাইলা, এই যে দেখা যাচ্ছে। এখন আমরা চলে যাব। টমি, তুমি কি রেডি আছো আমাদের সাথে এখন যাওয়ার জন্য? বাইরে বৃষ্টি হচ্ছে, আমাদের দ্রুত যাইতে হবে টমি, ঠিক আছে? আমাদের কিন্তু দ্রুত যাইতে হবে, আমরা লেট করব না। কেন বানামা
যদি
পাইলা কেন বানা?
পাইলে তো রাখিয়ে নিমু।
প্রচুর বৃষ্টি হচ্ছে, আমরা বৃষ্টি দিয়ে হেঁটে যাচ্ছি। বৃষ্টি পরে টাপুর টুপুর, পায়ে দিয়া সোনার নুপুর, আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হাঁটে যায়, আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হাঁটে যায়। পরে টাপুর টুপুর বানানো হয়েছে তোমার পিঠা বানাইছে তুমি?
হুম
এই যে যে গরুর মাংস চিরুনি পিঠা, মানে পিঠা বানাইতেছে। প্রথমে তেল দিতেছে। আসলে মায়ের হাতে পিঠা সেই মজা কিন্তু। এটা চিরুড়ি পিঠা এটার নাম। দেখেন কিভাবে চিরুড়ি পিঠা ভাজতে হয়। আপনাদের এলাকায়, আপনাদের গ্রামে এই পিঠার কি নাম অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমাদের গ্রাম্য ভাষায় এটাকে বলে চিরুড়ি পিঠা। এই যে মা গরুর গোস্ত রাঁধছে, গরুর গোস্ত ঝোল দিয়ে এই চিরুড়ি পিঠা দিয়ে খেতে সেই মজা। এই যে দেখুন কিভাবে কিভাবে করে, বাহ, হ্যাঁ কত সুন্দর করে উল্টাই পাল্টাইয়া বাজবুজ কইরা বাস হয়ে গেল, হয়ে গেল চিরুড়ি পিঠা। এখন আমি খাবো। মানে বিশাল বড় হাড্ডি, হাতটা ধুয়ে নেই ভালো করে। যখন থেকে আইতাম তারপরে খাইতাম।
ভাইয়ারা, এই ভাইয়া জাল মোরা যারা এনে কয় ফেলাম মোরা রাখিয়ে দাও।
হুম,
আরে জাল কয় থাকো মেয়ে দিয়ে দিছি কোনো।
সেই টেস্ট।